জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সফর থেকে রোহিঙ্গা সমস্যার সমাধানে কি পেল Bangladesh? শুধুই কি ডক্টর ইউনূসের আশার বাণী? আন্তর্জাতিক সহায়তা বাড়ার কোনো ইঙ্গিত এখনো পায়নি। ডক্টর ইউনূস এক বছরের মধ্যে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোর যে আশার কথা শুনিয়েছেন, সেটি কি বাস্তবে আদৌ সম্ভব?
এই মুহূর্তে একটি বড় খবরের দিকে নজর রাখবো। Bangladesh এর বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাষ্ট্রসংঘের। সাত দিনের মধ্যে রাষ্ট্রসংঘে শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বিশ্বাস যেটা করস না, এটা তুই ব্যবহার করস কেন? তোর উদ্দেশ্যটা কি? তোর মতলবটা কি? চোদানির পোলা, তোর মতলব হলো মানুষের বোকা বানানো, Bangladesh এ ফেতনাবাজি করানো।
রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনূস গভর্নমেন্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনূস গভর্নমেন্ট যেটা তাদেরকে একেবারেই অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে।
ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আইডি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা Bangladesh এ ফিরে আসবেন খুব শীঘ্রই, তিনি শেখ হাসিনাকে Bangladesh এ মানে ফিরিয়ে নিয়ে আসবেন।
এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি? ডোনাল্ড ট্রাম্প তেতাল্লিশটা দেশের ওপরে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন।
ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক। স্তূপ করা ফাইল ঘেঁটে ঘেঁটে দেখা হচ্ছে কোথায় কি আছে। প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য। টার্গেট আগামী নির্বাচন। ছক কষছেন চোদ্দ জন ইনসাইডার। লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান Bangladesh এ যে একটা অবস্থা তৈরি হয়েছে, Bangladesh এর মানুষকে নিয়ে, Bangladesh এর বর্তমান সময়কে নিয়ে, Bangladesh এর রাজনীতি নিয়ে, Bangladesh এর আইন শৃঙ্খলা নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলা বলি হচ্ছে। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও কিন্তু Bangladesh কে নিয়ে অনেক কথা বলতেছে। ইন্ডিয়ার অনেক সোশ্যাল মিডিয়া Bangladesh কে নিয়ে উল্টা পাল্টা অনেক কথা বলতেছে। কিন্তু দর্শক, এই সমস্ত কিছুর পরেও আমাদের Bangladesh টা কি চলতেছে, Bangladesh টায় আসলে কি হচ্ছে এবং Bangladesh এর যারা নেটিজেন আছে, Bangladesh এর যারা রাজনীতিকবিদ আছে, তারা Bangladesh কে নিয়ে কি বলতেছে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কি বলতেছে, সেই সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। আমরা কিন্তু ভিডিও শুরুতে কিছু ইন্ট্রো ভিডিও দিয়েছি, সেই ইন্ট্রো ভিডিওগুলোর থেকে আপনারা আন্দাজ করতে পারতেছেন যে আসলে আজকের ভিডিওটার টপিক কি। হ্যাঁ দর্শক, আমি কথা বাড়াবো না। সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ দেখে নেব, ইম্পর্টেন্ট কিছু প্রতিবেদন আমাদের কাছে জমা আছে, সেই প্রতিবেদনগুলো দেখে নেব। বরাবর এই ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু প্রতিবেদন দেখে নেব।
রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনূস গভর্নমেন্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনূস গভর্নমেন্ট যেটা সবাই আমরা বলেই থাকি একটি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার, তাদেরকে একেবারেই অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে। আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনার অ্যাজ এ প্রধানমন্ত্রী হিসাবে যে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন সেটা রাষ্ট্রপুঞ্জে পাঠাতে হবে এবং পাঠালে তাকে দেখা হবে সেটা সঠিক কিনা এবং শেখ হাসিনার অরিজিনাল সই তাতে রয়েছে কিনা। যদি দেখা যায় যে হ্যাঁ সেটা একেবারে শেখ হাসিনার পদত্যাগপত্র জেনুইন, তবে এই ইউনূস গভর্নমেন্ট যেটা করবে বা আপাতত তাকে স্বীকৃতি দেওয়া হবে। কিন্তু আমরা ভালো করে জানি যে ইউনূস গভর্নমেন্টের হাতে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নেই, এবং শুধু ইউনূস গভর্নমেন্ট কেন, রাষ্ট্রপতি সহ সেনাপ্রধান কারুর কাছেই নেই, তার কারণ তিনি কোনো পদত্যাগপত্র দেননি। তাহলে কি হবে, আসছি সেই বিষয়ে। খেলাটা কিন্তু সেই সময় খেলে দিয়ে চলে গেছিলেন শেখ হাসিনা যে কোনো পদত্যাগপত্র তিনি দেননি। যদি দিতেন তাহলে মাঝে, মানে আজ থেকে মাস তিনেক আগে যখন এই পদত্যাগপত্রর খেলাটা সামনে উঠে এলো যে উনি পদত্যাগ করেননি, তখনই বিভিন্ন সাইটে তার কিন্তু কপি আপলোড হয়ে যেত, সবাইকে দেখিয়ে দিত যে হ্যাঁ উনি পদত্যাগ করেছেন, কিন্তু কোথাও আপলোড হয়নি, কোথাও সম্মুখে আসেনি, তার মানে সেই পদত্যাগপত্র নেই। যদি থাকতো তাহলে ইউনূস গভর্নমেন্ট সবার আগে তার কপি জেরক্স হোক যে করে হোক তার কপি চারিদিকে সাবমিট করে দিত, নেই। তার জন্যই কিন্তু তখন থেকেই ইউনূস গভর্নমেন্ট একটু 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 করে ব্যাক ফুটে যাওয়া শুরু করেছে। তারা আসল খেলাটা বুঝতেই পারেনি যে এই খেলাটা পাঁচই আগস্ট কিন্তু খেলে দিয়ে চলে গেছে, খেলে দিয়ে চলে গেছিল, এবং সেই খেলার রেজাল্ট তখন জানা যায়নি, এখন সেই রেজাল্ট সামনে এসছে। কে কতগুলো জিতবে না জিতবে সেগুলো পরের ব্যাপার। এই মুহূর্তে Bangladesh এর সব থেকে ক্ষমতাবান পার্সন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানই কিন্তু সমস্ত কিছু এখন আস্তে আস্তে করে গুটি সাজিয়ে করবেন। আচ্ছা, গতকাল ডোনাল্ড ট্রাম্প তার একটি টুইট আমরা দেখেছিলাম, তবে ব্যক্তিগত টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে নয়, কিন্তু সেখানে শেখ হাসিনা যে ফিরছেন Bangladesh এ অ্যাজ এ প্রাইম মিনিস্টার সেরকম একটি পোস্ট হয়েছে, তাই নিয়ে অনেক জল্পনা এবং তার পিছনে কল্পনা অনেক কিছু হয়েছে, ওই ব্যাপারে যাচ্ছি না। ওটা অরিজিনাল নাকি ফেক অ্যাকাউন্ট, যদিও ভেরিফাইড অ্যাকাউন্ট, ভেরিফাইড অ্যাকাউন্ট অনেক কিছু দেখে বিচার বিশ্লেষণ করে করা হয়, তবুও ওটা নিয়ে অত আর জল ঘোলা করে লাভ নেই। তবে যেই বিষয়টা সামনে এসছে তাতে রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনূস গভর্নমেন্ট, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনূস গভর্নমেন্ট, যেটা সবাই আমরা বলেই থাকি একটি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার, তাদেরকে একেবারেই অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে, তার কোনো দাম থাকবে না, ভ্যালু থাকবে না, এবং সেনা প্রধান আর রাষ্ট্রপতি তাদেরকে কিন্তু রাষ্ট্রপুঞ্জ দায়িত্ব নেওয়ার কথা বলবেন। এবং Bangladesh এর সংবাদ সংবিধান অনুযায়ী যেহেতু সেখানে জিতে আসা একজন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি, তাই সংবিধান বলছে যে Bangladesh এর এই মুহূর্তেরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপুঞ্জ কিন্তু প্রেসারাইজ করবে Bangladesh কে, ইউনূস গভর্নমেন্টকে আর করার কোনো প্রয়োজনই থাকবে না। সেনা প্রধানকে এবং রাষ্ট্রপতিকে বলবে যে ইনি হচ্ছেন আপনাদের দেশের প্রধানমন্ত্রী বৈধ, তাই ওনাকে ওনার জায়গা ফেরানোর দায়িত্ব আপনাদের।
জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই মুহূর্তে Bangladesh এ আছেন। তো তিনি আসায় অনেক খুশি হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন যে রোজা তো পনেরোটা চলে, ঈদ আরো পনেরো দিন বাকি, বাট আপনি আসছেন, ঈদের খুশি ফিল হচ্ছে ডক্টর ইউনূসের কাছে এবং জাতির কাছে। জাতির কি হচ্ছে জানি না, তবে উনি বলছেন যে এটা ঈদের আমেজ। কিন্তু এই আমেজের মধ্যে যে বক্তব্য দিয়ে বসছে জাতিসংঘের মহাসচিব, এটা নিয়ে কিন্তু ডক্টর ইউনূস টেনশনে পড়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পড়বেন, কারণ এই জিনিসটা ওনার আউট অফ কন্ট্রোলে আছে। আর আন্তোনিও গুতেরেস তিনি হয়তো তার জায়গা থেকে ভাবছেন বিষয়টা সোজা, কিন্তু ডক্টর ইউনূসকে নির্ঘাত একটা পেঁচে ফেলতে যাচ্ছেন। প্রথমত হচ্ছে যে ডক্টর ইউনূস পারবেন কিনা অথবা তিনি থাকবেন কিনা। অনেকে প্রশ্ন করবেন কোথায় যাবেন না। আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন এক বছর পরে হোক দুই বছর পরে হোক, এটা কি ডক্টর ইউনূসের আন্ডারে হবে নাকি অন্তর্বর্তী যে সরকার ওনার আন্ডারে হবে? এখন বিএনপি বলছে ডক্টর ইউনূসের আন্ডারে এই জাতি একটা নিরপেক্ষ নির্বাচন আর পাবে না, চান্স কমে যাচ্ছে। কারণ জাতীয় নাগরিক পার্টিকে তিনি এবং তার এই টিমের মধ্যে প্রধান যারা বড় বড় খেলোয়াড় ডক্টর আসিফ নজরুল স্যার, তিনিও ছাত্রদেরকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান। জুলাই আগস্টের যেই স্পিরিট সেটাকে নিতে গেলে ছাত্রদেরই দরকার, এরকম বক্তব্য দিয়া বা আমাদের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা ম্যাডাম ওনারা যে সকল কথাবার্তা বলেন বিএনপির মধ্যে অলরেডি সন্দেহ, গণ অধিকার পরিষদের সন্দেহ, তারপর জামাতের মধ্যে কিছুটা সন্দেহ তৈরি হচ্ছে আস্তে আস্তে বোঝা যাচ্ছে উপদেষ্টা মাহফুজের বিবৃতি নিয়ে যে আপনারা নিরপেক্ষতা কিন্তু হারাচ্ছেন। তো এই টোটাল যে সার্কামস্টেন্সেস তৈরি হচ্ছে, পরিবেশটা তৈরি হচ্ছে, এই পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন, তাও জাতিসংঘের মহাসচিব কি বলছে, পৃথিবীতে নজির সৃষ্টি করবে। তার মানে শব্দগুলোর আপনার বাংলা অর্থ বুঝতে হবে। আমরা বলি যে দৃষ্টান্তমূলক, মানে এমন একটা বিচার করো যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে, দশজন বলবে ইয়াস ওই রকম একটা বিচার হয়েছিল রে। মানে আমরা যারা আমজনতা আছি আসিয়া ইস্যুতে আমরা বলছি না যে একটা দৃষ্টান্তমূলক নজির, মানে নজির সৃষ্টি করবে এরকম একটা শাস্তি চাই। নিশ্চয় শব্দটার গভীরতা বুঝাইতে পারছি। Bangladesh এর আগামী নির্বাচন পৃথিবীতে নজির সৃষ্টি করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আর এটা সরকারের কাছে তিনি প্রত্যাশাও করছেন যে এমন একটা নির্বাচন সরকার আমাদেরকে উপহার দিবে। প্রশ্ন হচ্ছে,
এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি? কদিন আগেই খবর হয়েছিল আমেরিকা থেকে দুটো দেশের উপরে নিষেধাজ্ঞা আসছে, ঘোষণা বাকি শুধু, সেটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের নাগরিকদের আমেরিকা সফরের উপরে নিষেধাজ্ঞা জারি করা হবে, তাদেরকে ভিসা দেওয়া হবে না, আমেরিকা সফর করতে দেওয়া হবে না। কদিন পরেই এবার বড় খবর আসলো, ডোনাল্ড ট্রাম্প তেতাল্লিশটা দেশের উপরে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন। বার্তা সংস্থা রয়টার্স এবং নিউ ইয়র্ক টাইমস, আমেরিকার গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস, এই দুটো গণমাধ্যম এই খবর দিচ্ছে। এই খবর যখন এই দুটো গণমাধ্যম দিচ্ছে তখন ভয়ের ব্যাপার হচ্ছে সেই লিস্টে কি Bangladesh এর নাম থাকছে? নিউ ইয়র্ক টাইমস এবং বার্তা সংস্থা রয়টার্স তারা দুই রকম তথ্য দিচ্ছে। নিউ ইয়র্ক টাইমস বলছে তেতাল্লিশটি দেশের উপরে নিষেধাজ্ঞা আসছে, শুধুমাত্র ঘোষণা বাকি, সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে তেতাল্লিশ না একচল্লিশটা দেশের উপরে নিষেধাজ্ঞা আসছে।
একচল্লিশ হোক কিংবা তেতাল্লিশ হোক, সংখ্যাটা খুব খুব কাছাকাছি এবং দুইটি গণমাধ্যমের রিপোর্টের সিমিলারিটিও রয়েছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে একটা বড় খেলা খেলতে যাচ্ছেন এটা স্পষ্ট। সেই খেলার মধ্যে কি Bangladesh আছে? Bangladesh এর নাম থাকছে? এর আগেই শোনা গিয়েছিল পাকিস্তান এবং আফগানিস্তানের নাম রয়েছে। পাকিস্তান এবং আফগানিস্তানের জনগণের জন্য আমেরিকা সফর নিষিদ্ধ করা হচ্ছে, তাদেরকে আমেরিকার ভিসা দেয়া হবে না। এখন তাতে যদি যুক্ত হয় আরও একচল্লিশ কিংবা উনচল্লিশটি দেশ, সেই দীর্ঘ তালিকায় Bangladesh এর নাম থাকবে কিনা সেটা একটা বড় বিষয়। বলা হচ্ছে দশটি দেশের উপরে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হবে, এছাড়া পাঁচ থেকে আটটি দেশের উপরে আংশিক নিষেধাজ্ঞা জারি করা হবে এবং বাকি বাইশ থেকে ছাব্বিশটি দেশের ওপরে নিষেধাজ্ঞা জারির আগে তাদেরকে পঞ্চাশ কিংবা ষাট দিনের সময় দেয়া হবে। সেই সময়ের মধ্যে তারা যদি তাদের শর্ত পূরণ করতে পারে তাহলে তাদেরকে আংশিক নিষেধাজ্ঞা দিয়েই ক্ষান্ত হবে আমেরিকা। এরকম খবরই দিচ্ছে নিউ ইয়র্ক টাইমস এবং রয়টার্স। এবং তাদের খবরের আভাসের মধ্যে পাকিস্তান আফগানিস্তানের ব্যাপারটাও বেশ স্পষ্টভাবেই উঠে এসেছে, কিন্তু দেশগুলোর পরিপূর্ণ তালিকা দেওয়া হয়নি। সেখানেই ধোঁয়াশা এবং সেখানেই শঙ্কা Bangladesh এর নাম থাকছে কিনা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে Bangladesh এর বর্তমান যে উপদেষ্টা সরকার, সেই সরকারের সম্পর্ক যে ভালো না সেটা আমরা আগে থেকেই জানি। বাইডেন প্রশাসনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক ছিল এই সরকারের, কিন্তু আমেরিকার নতুন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সম্পর্কের নতুন মাত্রা যোগ হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের ঐতিহাসিক বিরোধও রয়েছে। সেই বিরোধটাও আপনারা জানেন। হিলারি ক্লিন্টনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার নির্বাচন করেন, সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে হিলারি ক্লিন্টনের নির্বাচনের ব্যয় বাবদ ডক্টর ইউনূস পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছিলেন বলেও খবর রয়েছে এবং সেই সময় থেকেই ডক্টর ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প টার্গেট করে রেখেছেন। সেই সূত্র ধরেই অনেকে বলার চেষ্টা করেন এই সরকার কখনোই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্পের <clears throat> নানা বিষয়ে সাম্প্রতিক সময়ে নরেন্দ্র মোদীর যে আমেরিকা সফর, সেখানেও Bangladesh প্রসঙ্গে ওপেন সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং Bangladesh এর বিষয়টা ভারতের প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রীকে বন্ধু আখ্যা দিয়ে। সেখান থেকে অনুমান করা যায় যে Bangladesh এর ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের পজিটিভ কোনো চিন্তা নেই। সেখান থেকে আশঙ্কা আশঙ্কা তৈরি হয় এবং Bangladesh এর সাম্প্রতিক সময়ে যে মব কালচার, মব তৈরি হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, একের পর এক ধর্ষণ কাণ্ড, প্রতিদিন গণমাধ্যমে ধর্ষণের কোনো কোনো না কোনো খবর, একাধিক খবর থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি খবর থাকে। এখন তো ভিডিওর যুগ, Video চলে আসে প্রতিদিন। এরকম অবস্থায় Bangladesh এর মানুষের নৈতিক স্খলন ঘটেছে এবং সেটা মব কালচার থেকেই তৈরি হয়েছে, এই অভিযোগও রয়েছে। এই অভিযোগের মধ্যে বরেণ্য সাংবাদিক Bangladesh এর মতিউর রহমান চৌধুরী, মানব জমিন সম্পাদক, যাকে বেশ স্পষ্টভাষী হিসেবেই আমরা চিনি, সেই মানব জমিনের সম্পাদক মতিউর রহমান মতিউর রহমান চৌধুরী, তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন।
বাংলা নিউজ টোয়েন্টি ফোর বলছে, মতিউর রহমান চৌধুরী বলেছেন, আমরা জানি যেখানে ন্যায় বিচার সেখানেই জয়, কিন্তু দেশে ন্যায় বিচার প্রায় অনুপস্থিত। আগে ছিল টেলিফোন জাস্টিস, আর এখন কাবু এখন কাবু করছে মব জাস্টিস। মিডিয়া এর বাইরে নয়, আমরা প্রতিদিন প্রতিনিয়ত এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে যাচ্ছি। সেলফ সেন্সরশিপ ঘিরে ধরেছে, আটকে দিচ্ছে মিডিয়ার স্বাভাবিক গতি। তাই মিডিয়া নীরব, মাঝে মধ্যে সরব হওয়ার চেষ্টা, কখনো কখনো উদ্দেশ্য খুঁজে গতিরোধ করা হচ্ছে। অর্থাৎ মিডিয়ার টুটি চেপে ধরা হচ্ছে, মিডিয়ার কণ্ঠ রোধ করা হচ্ছে, সেটা মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী স্পষ্টভাবে স্বীকার করেছেন। <clears throat> যদি কোনো দেশের মিডিয়ার মুখ বন্ধ করে রাখা হয়, যেটা আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের ওপরে অভিযোগ ছিল, এই সরকার এসে সেই অভিযোগ থেকে জাতি মুক্তি পাবে এরকমটা প্রত্যাশা ছিল, কিন্তু এই সরকারের আমলে আরও বেশি ঘটছে বলে অভিযোগ রয়েছে। মিডিয়া মিডিয়াতে মব জাস্টিস হচ্ছে, মিডিয়াতে বিভিন্ন মিডিয়াতে গিয়ে সমন্বয়করা ধমক দিয়ে আসছে, থ্রেট দিচ্ছে, তাদের জন্য অনেকের চাকরি যাচ্ছে এবং মিডিয়া এই নতুন ছাত্র সংগঠন এবং সমন্বয়কদের নিয়ে কোনো ধরনের কোনো নেগেটিভ নিউজ করতে ভয় পাচ্ছে, এই সরকারকে নিয়ে নেগেটিভ নিউজ করতে ভয় পাচ্ছে, এমন অভিযোগ সরাসরি এবার মতিউর রহমান চৌধুরী করলেন। এরকম পরিস্থিতিতে সব মিলিয়ে যে জলঘোলা পরিস্থিতি আমাদের দেশে বিরাজ করছে, সেই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার ফাঁড়া যদি আমাদের উপরে পড়ে, সেটা Bangladesh এর জনগণের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। আমরা প্রত্যাশা করব সেরকম কিছু হবে না, সেরকম।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান Bangladesh এ যেটা পরিস্থিতি চলে আসতেছে, আপনারা যেটা আপনাদের চোখের সামনে দেখতে পাচ্তেছেন, এই সবকিছু নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি করতে যাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে দ্বারা আসলে কি সংস্করণ সম্ভব কিনা, এই সবকিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের মন্তব্যগুলো অনেক অনেক বেশি দামি। তাই আপনারা চাইলেই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।